Hello everyone, তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাটের কিছু saree collection তোমাদের সাথে শেয়ার করব, আর কিভাবে যাবে, কবে বসে, সব ডিটেলসে জানিয়ে দেবো। তো চলো ভিডিওটা শুরু করি।
নেন দিদি, সস্তা
মোটকা তসরগুলো
দেখাই, দাঁড়ান।
এগুলো কত?
এগুলো তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি।
এক খুলে দেখায়। এগুলো কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে, ভালো ভালো কালার সব, দারুণ দারুণ।
এগুলো অনেক কালার অপশন আছে তাই তো?
এই একটা আছে, এটা তিনশো কুড়ি টাকা।
এগুলো কত?
আর এই এইটা দুশো চল্লিশ টাকা।
তিনশো কুড়ি টাকা।
এইগুলো
সবগুলোর কালার অপশন আছে তাই তো?
হ্যাঁ, এগুলো সব দশটা বারোটা করে কালার হবে।
আচ্ছা,
আরও ডিজাইন আছে, বস্তায় আছে দামি মালের। এই একটা আছে, এটা এটা দুশো সত্তর টাকা।
এটার প্রাইস কত?
হুম,
দুশো সত্তর।
এটা বাগলো প্রিন্ট, জয়পুরি কটনের উপর। কাপড়টা দেখা, কালার পেয়ে যাবে।
কত করে এগুলো?
সাড়ে সাতশো।
আর এইগুলো হচ্ছে দুশো চল্লিশ টাকা।
ব্লাউজ পিস আছে।
দুশো চল্লিশ।
এই একটা আছে, এটা কিন্তু এটা ব্ল্যাকের উপর আছে, একটু সাদার উপরে আছে। এগুলো সাতশো করে। না, এটা জয়পুরি কাপড় একই হবে, সব প্রিন্টগুলো আলাদা।
দুশো চল্লিশ।
আর এই একটা, ওই একটা কালার আছে।
আটশো পঞ্চাশ। কালার অপশন কটা আছে এটা?
তিনটে কালার হবে।
তিনটে কালার।
হ্যাঁ, কাপড় নতুন বেরিয়েছে কাপড়।
আচ্ছা আচ্ছা,
এরকম জল ছাপ প্রিন্টের মধ্যে এরকম কাজ, অন্যান্য কাজও হবে।
আর এই মালটা দেখো, এই দাম কমের মধ্যে ভালো কাপড়, মধুবনী পিন বলে এটা, মধুবনী পিন।
কি এগুলো? মধুমণি।
এগুলো ব্লাউজ পিস, কুচি পিন সব রকম।
এগুলো কত?
এটা চারশো আশি। এরকম ভেতরটা এরকম হবে, এটা হবে কুচি পিন, ব্লাউজ পিস আছে।
আচ্ছা, এটা কটা কালার আছে?
এটা ছ সাতটা কালার হবে,
ছ সাতটা কালার।
আর সুতি হবে। এটাকে দামির মধ্যে হবে একটু, হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা, সুতি, পিওর সুতি না। এই দেখো এরকম হবে, এটা হবে আঁচলটা, বডিটা হবে এরকম।
এটা অনেক কালার আছে তাই তো?
হুম, কালার আছে, একটা চেক আছে, একই দামের মধ্যে,
তোলা যাবে না।
পুরো সিল্কের মধ্যে হবে। এই খোলা আছে এরকম, এরকম হবে। হ্যাঁ, এই ডিজাইনটা হবে এরকম হবে, কালার আছে। ওই সাদা কাপড়ের কাজ আছে এগুলো। হ্যাঁ,
কত দাম আছে?
এটা এটা তিনশো নব্বই, পুরো কাপড়টা কাজ আছে।
একটু ভালোর মধ্যে এটা, তাই তো?
হ্যাঁ, এই যে ভেতরে কাজ, ভেতরে কাজ দেখো, এরকম পুরো কাজ হবে। আর এই আরেকটা ডিজাইন আছে,
দেখি এটার একটা ডিজাইন।
দেখাচ্ছি, নিচে আছে দেখাচ্ছি, লাইটটা দেখাচ্ছি, এটা কালার হবে, ডিজাইনটা আলাদা,
এটাও একই দাম?
একই দাম, ডিজাইনটা আলাদা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই ডিজাইনে মানে কালার অপশন তো অনেক আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ ছটা ছটা কালার হবে, ওটা ছটা কালার সাতটা কালার হবে, মানে পাঁচটার নিচে হবে না, পাঁচটার উপরেই হবে। ওগুলো এগুলি কালার এগুলো।
কত করে দাম আছে এগুলো দাদা? এগুলোর কত করে দাম আছে?
এগুলো হাজার টাকা।
ফার্স্ট ঢুকলাম।
তো তোমরা দেখতেই পাচ্ছ শাড়িগুলো কতটা সুন্দর কম দামের মধ্যে তোমরা পাবে। আর সব শাড়ির কালার অপশান তো পাবে, আলাদা আলাদা ডিজাইন পাবে, কালার অপশান পাবে। তো শাড়িগুলো খুবই সুন্দর। তো এইগুলোর আমি দাম বলবো, তার আগে বলে দিই তোমরা কিভাবে যাবে। স্টেশন থেকে অটো বা টোটো ধরে বলবে শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাটে যাবো, তো তোমাদের নামিয়ে দেবে। আর এই হাটটা রবিবার এবং বৃহস্পতিবার ভোর চারটে থেকে দুপুর দুটো অবধি বসে। তো তোমরা সময় মতো তোমাদের টাইম যখন হবে তোমরা চলে যেও। এই গরমে আমি বলবো তোমরা একটু সকাল সকাল যেও, তাহলে তোমাদের সুবিধা হবে। তো চলো শাড়িগুলোর দামগুলো দেখে নিই আবার। আর তোমরা কোথাকার শাড়ি দেখতে চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো।
এটা তিনশো পঞ্চাশ।